নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বিপদ যেন আর একদম পিছু ছাড়ছে না। তো দুটো দিন ভালো গেল, দুটো দিন কিন্তু একদম জল ছিল না। দেখো আবার দুদিন পরে আবার কি অবস্থা। সকালবেলা উঠে দেখতে পাচ্ছি একদম পুরো জলে একাকার হয়ে গেছে। তো সকাল থেকে বেরোতে পারছি না। এখন প্রায় 8টা 8:30 মতো বাজে। এখন এই মুরগির একটু খাওয়া দিতে যাচ্ছি। বন্ধুরা, বাইরে অনেক কাজকর্ম রয়েছে, কারণ এই বৃষ্টি মাথায় কিছু ফুলের ডাল বসাবো। এখন বাড়ির টগর ফুল গাছ রয়েছে, বেশ বড় টগর ফুল গাছ। এখন ওই টগর ফুল গাছেতে টগর ফুল মানে ডাল কাটবো, কাটে এখন রাস্তার ধারে কিছু গাছ লাগাবো। এই বর্ষার সময় না লাগালে তো আবার হবে না, কারণ বর্ষার সময় শিকড় পাতে, অন্য সময় হলে তো আর শিকড় পাতে না, কারণ রোদ গরম থাকলে তখন ওই শিকড়গুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, অনেক বাইরে কাজকর্ম রয়েছে, সেইগুলো এখন করবো। তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কিছু বলার নেই, দেখো একদম ঘর বাড়ির অবস্থা একদম পুরো এলাহি কারখানা হয়ে গেছে। আর ঘর দরজা পরিষ্কার করবো না, ও গোবর মাটি দেবো না, যতদিন না বর্ষাকাল না যাচ্ছে ততদিন আর হাত দেবো না। আর একদম ভালো লাগতেছে না, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলার মতো। তো কিছু বলার নেই। তো যাই এখন দেখি মুরগির দুটো খাওয়া দিই, আর শরীরে টেনে পাচ্ছে না। কত ঘর বাড়ি গোবর মাটি দিয়ে পরিষ্কার করবো বলো, একের পর এক গোবর দিচ্ছি, আর দেখো এক জল কতটা উঠে যাচ্ছে। আর আজকে তো 2-3 বার সাপ চলে এসছে ঘরে, ওই জল বুড়ো সাপ। তা তবু তো ওই সাপ ঘরে ঢুকলি ভয় করে না, বিড়ালে তাই সেই সাপ টেনে টেনে নিয়ে গেছে। তো চলো এখন দেখি মুরগির দুটো খাওয়া দেই। এ মুরগিগুলো আর মানে একটু বেরোতে পারতেছে না, যে এদের একটু ছাড়ে দেবো, ছাড়ে দিলে ওদিকে খাটাসের উৎপাত, আবার ঘরের মধ্যে থাকলে তা ঠিকঠাক থাকতে পারতেছে না ছোট ঘরের ফলে।
ওরা বুঝতে পেরেছে যে মালিক এসেছে।
হ্যাঁ, ওরা বুঝতে পেরেছে। আয় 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 দে গামলা আয় আয়। বাপি দেখতে পাচ্ছ মুরগি পুরো কালো হয়ে গেছে একদম, মাটি কাদা মাখে একদম একাকার, পুরো কাদা বেটে গেছে।
হুম
আর মুরগির ঘরে খোলটা খুব খারাপ অবস্থা হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে।
হুম
ঘর দরজা পরিষ্কার করতে হবে। এবা এই দেখ একটা নারকেল পুড়ে দেখ, নারকেলের জল আছে।
হুম হুম। দেখো নাড়িয়ে দেখো।
হ্যাঁ, নারকেলের জল আছে, কাটবো কোন বুঝলি?
হুম
এই তো, তো ভালো একটা বড় নারকেল পুড়ে দেখতে পাচ্ছি, এর ভেতরটা মনে হয় ভালো ছোলা দেখাচ্ছে।
হুম।
বন্ধুরা, এই গাছটা এত বড় যে কেউ গাছে উঠতে পারে না, আর ওই যা ঝুনো নারকেল একটা দাগ করে পড়ে তাই খাওয়া হয়। আর কটা পড়লি নারকেলের নাড়ু করা যেত। থাক, এটা ঘরে নিয়ে যাই, দেখি দেখি ভালো আছে, কাটতে হবে নারকেলটা।
এই যে একেবারে দাটা বের করে রেখেলাম, এখন যাবো একটু টগর ফুল গাছ কাটতে। তো দেখো ঘর বাড়ি একদম পুরো অবস্থা খারাপ, আর গোবর মাটি দেবো না যতদিন না এ মানে রোদ ঘাস শুকনো হচ্ছে ততদিন আর গোবর মাটি দেবো না। আচ্ছা আমার ছাগল বিক্রি করে দেওয়া হয়ে তো, না হলে ঘাস খাইয়ে একদম এ হয়ে যেত। হ্যাঁ চারিধারে কিরম ঘাস হয়ে গেছে বাপরে, গাছে পেয়ারা তো পুরো ফলকে সব ভর্তি হয়ে গেছে।
হুম হুম
দেখি একটু বাদে যাবো গাছতলার দিকে, সেই কবে গেলাম এখন আর যাওয়া হয়নি গাছতলা।
হুম
আবার এই যে কতটা জল হয়েছে, তুই দাঁড়া দাঁড়া আসতে পারবি?
হুম হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এই দেখো আমাদের টগর গাছ এইটা, আর এই টগর গাছ কিন্তু একদম মানে জলে পুরো ইয়ে হয়ে গেছে, মানে এতটা ভর্তি হয়ে গেছে গাছের ডালপালা যে নষ্ট হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, মানে ভেঙে পড়ে যাবে। এইবার এইখান থেকে ডাল কাটবো।
মানে ও একটু ছোলা করছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু গাছ না কেটে দিলি এও হাফজা মতো হয়ে গেছে, ও তো ওর নিজের ভার রাখতে পারছে না। যে দু তিনটে ডাল কাটি, এই গেটের মুখে দুটো দেবো, আর এত ডালে পুরো গাছটা ভেঙে যাওয়ার মতোই গেছে।
এই হায় হায় পড়ে গেলে তো।
গাছ না কেটে দিলে হাফজা হয়ে যাচ্ছে। এই বাবারে ডাল ভার, পুরো বৃষ্টি তো সকালবেলাতে তো উঠে ঘুমিতে উঠে দেখতে পাচ্ছি বৃষ্টি ভর্তি। বাপরে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডালগুলো ঝরিয়ে নি, সব রাস্তার ধারে নিয়ে যাওয়া যাবে না, নাহলে আবার এই যে দেখো।
হ্যাঁ হুম না।
হ্যাঁ
হুম।
এইগুলো একটু ছোট করে এই বড় দুটো ডাল দেবো রাস্তার ধারে, গা খারাপ হয়ে যাবে। টগর ফুল গাছের ডালগুলো রাস্তার ধারে বসাচ্ছি দুই সাইডে দুটো,
তাহলে খাবে।
তো সে ছাগলে খাবে আর কি করা যাবে, বসাই ছাগলে খাওয়ার ভয়ে কি আর লাগাবো না। না এই যে একটি কচ বেরোবে।
হ্যাঁ, এই গাছ দুটো যদি হয় তো দারুণ ফুল ফুটবেন কিন্তু। থাকে দুই কানায় দুটো বসানো থাকে। আর আর যে ডালগুলো রয়েছে ওইগুলো অন্য সাইডে বসাবো ওখানে। কি কাজ করতে বাবা? তো বন্ধুরা বাবা কিন্তু ওই ফার্নিচারের কাজ করে। তো এখন বাবা কি করছে বাবার মুখ থেকে শুনে নাও। ও বাপু ক্যামেরাটা ওদিকে নিয়ে কি করছে বাবা?
চৌকি বানাচ্ছি দুটো।
ও, তো দরজার অর্ডার টর্ডার নেই? দরজা, জানালা, খাট?
আছে, খাটের অর্ডার আছে। তা খাটের একটা খাটের কাজ হয়ে গেছে নকশা, বাদ বাকিগুলো করতে হবে।
আচ্ছা। ও, নকশা করা খাট টাট এখানে আছে না দেখানোর মতো?
বাইরে কাজ ছিল,
কই দেখাও দিন একটা খাট দেখি কীরকম। তো বন্ধুরা দেখো বাবা কিন্তু বিভিন্ন ধরনের খাটের কাজও করে। তো বাবা এখন ওই লাইট জ্বালাবে, লাইট জ্বালিয়ে দেখাবে যে বাবা কি কি কাজ করেন। আর এই যে দেখো বাবার ঘরে শুধু কাঠ আর কাঠ, শুধু কাঠ, যেদিকে যাবে সেদিকে কাঠ, উপরেও কাঠ, সব দিকে। এই যে দেখো একটা খাটের ঘাড়ে কিন্তু বাবা তৈরি করেছে, এখন দেখানো হচ্ছে। এই যে এই সাইডে ডিজাইন, এখনো কাটা হয়নি তাই তো?
কাঠ জোড়ার জন্য লাগে।
ও, ওই একেবারে বড় একটা কৌটো কিনে রেখেছো তাই তো?
হ্যাঁ, জয়েন করার জন্য। হ্যাঁ, না আমি লুজ পাওয়া যায় বড় ড্রাম, তার থেকে নিয়ে এসেছি
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। এটা 2.5 কেজি তাই তো?
2.5 কেজি।
ওই একেবারে কিনলে আর কোনো সমস্যা না, অনেকদিন থাকবে।
লুজ কিনতে গেলে।
এটা বাবার সম্পূর্ণ কাজের ঘর। আর এই যে দেখো এই ধারেও এরকম কাঠ রয়েছে বাইরেটায়। চলো দেখি এখন ওই ফুলের ডালগুলো আরো অন্য অন্য জায়গায় একটু বসিয়ে দেবো। যদি না থাকতো তো ভালো হতো। হ্যাপি, ওই যে গাছটা পুড়ে গেলে জানিস ঢেঁড়স গাছ, ওই সেই পড়া গাছে দেখ এখন ঢেঁড়স ধরে দিকে যা দুটো।
হুম হুম হুম
এখন ওই গাছ ঢেঁড়সটা তুললে ওই দুটো পোক্তই যায়নি তোমার, এইটা তো পোক্ত হয়ে গেছে বলে মনে হচ্ছে। দুটোই তুলেছি। ভাত দাও ঢেঁড়স দুটোই না। ডালিম গাছে দেখ ডালিম ফাটে কি হয়েছে, এদিকে আয়।
হুম
সব ডালিম গুলো পুড়ে যাচ্ছে বর্ষায়। আর গাছে আবার এই শামুক উঠেছে। আমাদের এইখানে এই শামুকটির উৎপাতটা খুব হয়েছে। দেখে যে ডালিম গাছে কি অবস্থা, এই সে পুড়ে গেছে গো ধরার সঙ্গে সঙ্গে।
হুম
এই দেখ ভালো ডালিম সব মুখ পুচে যাচ্ছে। কি বাবা এর ফলে পোকা হয়ে কি ডালিম তো ভালোরই এক সাইড দিয়ে দেখি, হ্যাঁ এই ধার দিয়ে ভালো রয়েছে, বিরাট মিষ্টি তো।
হুম। ডেটটা দাও দেখি।
এক ধার দিয়ে পচা তাই কি আর এক ধার দিয়ে ভালো। বন্ধুরা বাড়ির গাছের ডালিম তো, আর ডালিমই তো খুবই উপকার, তোমরা জানো ডালিমই অনেক রক্তও হয়। দাঁড়া এটা থাক, কিছুটা বার করে যাচ্ছে,
হুম।
এটা পুচে গেছে এক সাইডে। কিরম দেখাচ্ছে বন্ধুরা দেখো, পচা দিকটা ফেলে দিচ্ছি, এদিকটা ফেলে দেবো আর ভালো দিকটা নেবো। এই বর্ষায় খেয়ে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দাও, এগুলো ভালো না। মিষ্টি না বাবা?
হুম।
এই সাইডটা খারাপ।
মিষ্টি আছে বলো।
রে ওটা পুঁই শাক কাটে দিচ্ছি এইখান থেকে।
হুম হুম
হ্যাঁ,
হুম।
পুঁই শাকগুলো সরু সরু, সে তবুও সরু হলেও। হ্যাঁ, ওই পুরানো গাছ ছিল, সেই গাছের পুঁই শাক, ওগুলো নতুন পুঁই শাক। এই তো কি, হ্যাঁ দিচ্ছি, আর কটা তুলি।
ভালোই পোশাক হয়েছে।
হ্যাঁ, সরু সুতোর খেয়ে মতো যা হয়েছে, বাড়ি তো খাওয়ার মতো তো হবে, খাওয়ার আর তো কিনে খাতে যাচ্ছেন। খাওয়ার জন্য লেবু নেই, লেবু নেই বাড়ির জন্য, আর লেবু নেই।
নাও তো।
এই যে বুঝো না জানো, এই পুরানো লেবুগুলো তুলতেছি। ওই দেখো নিচে একটা পড়ে গেছে, নিচে যেগুলো পুড়তে সব রসগোল্লার মতো ভাসিয়ে উঠতে।
হুম।
এই দেখ,
রসগোল্লা, আমি রসগোল্লা খাবো,
এই একটা, এইগুলো সব তুলে, এই একটা পুড়ে রয়েছে।
রসগোল্লার মতো।
হ্যাঁ, কটা লেবু যে পুড়ে, এই এগুলো সব নষ্ট হয়ে গেছে, পুড়ে সব নষ্ট হয়ে গেছে। এই যে থাক তুলা দেখে, এই যে থাক কটা, চল পেয়ারা গাছের দিকে যায়।
চলো দেখি।
গাছে তো পাখিতে সব খাইয়ে ফেললো। সে পাখিতে তো সে বড় পেয়ারা খাইয়ে দেখ ফেলে নষ্ট করে।
হুম
বন্ধুরা একটা পেয়ারা বলতে নেই, হ্যাঁ দেখ কি অবস্থা, সে পেয়ারা সব ফেলে দিয়েছে। এখন ছোট ছোট গুটি হয়েছে, আবার ওই পেয়ারাগুলো বড় হচ্ছে না, গাছের গায়ে সব পাখিতে খাইয়ে ফেলে। এই দেখ, এই দেখ সব পেয়ারা খেয়ে ফেলে।
হুম।
কত বড় বড় পেয়ারা সেদিন আমি গাছে দেখে গেলাম। এইটা নেই, এইটা ডাঁসা, ডাঁসা হয়ে এইটা সব এ গাছের একটা পেয়ারা নেই, সব খেয়ে ফেলে বাদুড়ি পাখিতে। গাছের দিকে না আসলে যা অবস্থা হয়। বন্ধুরা এই দুটো পেয়ারা হয়েছে, এখন যাই দেখি অন্য গাছে যাই, ওই গাছে আরো পেয়ারা রয়েছে। আস আপনি আসতে, এখানে কোনো গর্ত টর্ত রয়েছে? আরে সব পেয়ারাগুলো সব পাখিতে খাইয়ে একদম হয়রান করে দিচ্ছে। বড় বড় পেয়ারা আরো হাত পাচ্ছে না তো, এত বটে লোক হলে আর পেয়ারা করা যায়?
সাত আটটা পেয়ারা পাড়িছি, আর এই সব পেয়ারা পারিনি, ওই পুড়ে গেল নাকি একটা। আবার এই ঝুড়ি নিয়ে আসছে তো, ভর্তি হয়ে গেছে। এই আসলে আর কত নেব এই জানিস। বন্ধুরা এই বাগানে ঢুকি একটু ঝুড়ি টুড়ি না ঢুকতে পারলে একেবারে ঝুড়ি ভর্তি হয়ে যায়। বাপিরে
হুম।
দাঁড়া দেখাচ্ছি কতটা সবজি টবজি তুলেছি, কি ফল পাকড়।
আর তার সঙ্গে একটা হয় নারকেলও।
নারকেল তো রয়েছে, শুধু দেখো যেরাম লেবু প্যার, এই পুড়ে গেল পুড়ে গেল, ভর্তি যাচ্ছে গামলা, গামলায় তো আর ধরতে না না।
হুম।
এগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। বাপিরে এই নোকে কি একটা ঢুকেছে বোধহয়, দেখে যা।
হুম। হুম।
তো বন্ধুরা দেখো এই যে নোকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইট পড়েছে, মানে মুরগির খেতে দিতে গিয়ে কাছে নিয়ে এসে এই নোকটা ইট পড়েছে, ইট পড়ে নোকটা কি হয়ে গেছে দেখেছো, নতুন করে আবার নোক উঠছে। আর এই নোকটা এক্ষুনি আবার কি একটা ঢুকেছে, খুব ব্যথা করছে। উফ, পরিষ্কার করতে হবে, নোকের মধ্যে কাদা টাদা বোধহয় ঢুকে গিয়ে খুব ব্যথা হচ্ছে। তো যাবো এখন বাসন মাজতে, চলো দেখি। বন্ধুরা একেবারে চান করে উঠবো। আর এই যে বাসি থালা বাসন মাজে আছি, সকালবেলা বাসি থালা বাসন এখনো মাজা হয়নি। এই সাবানটা তাও জল হয়ে গেছে, মানে জল ঢুকতেছে, কত দিকে আটকাবো, একটু রোদ ঘা নিই কোনো দিকে। বন্ধুরা স্নান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। সবে ইন্ডাকশানে ভাত বসিয়েছিলাম, আর ওদিকে দেখো কারেন্টটাও চলে গেছে। তো এখন এই যে একটু আলু ভাজা করব। এই দেখো আমার বাপি রান্নাঘরের থেকে এই যে একটা কলার ছড়া এনে দিয়েছে, কলার ছড়া না কলার কাঁদি ধরে এনে দিয়েছে। এখন এই কাঁদি দিয়ে এই কলা এখান থেকে দুটো নেব, কলা গ্রেট করে একটু পকোড়া বানাবো, আর এই পেঁয়াজ কুচাবো। এই যে এগুলো তো বাড়ির পেঁয়াজ, এই যে দেখো থোকা থোকা হয়ে রয়েছে। এই পেঁয়াজ দিয়ে এখন একটু পেঁয়াজি বানাবো, বর্ষা হচ্ছে তো একটু পেঁয়াজি টিয়াজি করলে আর কি ভালো লাগবে খাতে। এই যে এইগুলো, এই পেঁয়াজগুলো কাটেছি, এখন কলা কেটে নেব। কলার গায়ে হাত দিলি তো আঠা, হাতে দাগ লেগে যায়।
এই যে বন্ধুরা একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে এখন একটুখানি ঘষে দেবো, দিলে আর কি আমার আর পুষতে হবে না, এই ছোট যে মুখটা এইটাতেই ঘষে দেবো। কিন্তু দারুণ হচ্ছে তো, এই যে
ঝুড়ি ভাজা মতো।
ঝুরি ভাজা মতো হচ্ছে। এই যে যা হয়েছে আর নেবো না। এই তিনটে কলা করে এই এতটা হয়েছে, তাই এতটার পকোড়া করলি তাই কতটা। সে কারেন্টটা ছিল, কারেন্টটা হাঁটা করেছে, এক্ষুনি কারেন্টটা চলে গেল। যে রাত্রিবেলা একটু বাসি তরকারি ছিল, মানে রাত্রি মাংস হলে কিন্তু বাপির জন্য ঠিক একটু ঝোল আলু আর এক পিস দু পিস মাংস থাকবেই। যাই হোক ওই এক মুঠো ভাত যদি দুটো খাতে পারে। আগে গ্যাসটা জ্বালিয়ে নেব। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো দেবো, আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ একটু লঙ্কা হলে বেশ ভালো লাগে খেতে। আর একটু দেবো, একটু ঝাল ঝাল রাখবো। পেঁয়াজিটা মাখানো হয়ে গেছে, তো এইবারে কলাটাকে মাখিয়ে নেবো ভালো করে।
I L L T I L
কলার গায়ে একটু হালকা হালকা জল জল রয়েছে, কারণ এতে বেশি জল দেবো না, দিয়ে দেবো।
T I L T।
প্রথমে কলার পকোড়াগুলো তুলবো। তেলটা ভালোই গরম হয়ে গেছে, কলার পকোড়াগুলো সব এক খোলায় দিয়ে দিলাম। কারেন্টটা তো চলে গেছে। এই যে দেখো বাপি এখন বই পড়ছে, দ্রুত পড়ো দ্রুত পড়ো। হ্যাঁ, কে পড়া দিয়েছে ওটা? আন্টি না স্যার পড়া দিয়েছে? আন্টি, তাহলে আন্টির পড়াগুলো ঝটপট করে পড়ো, একবার করে রিভার্স মুখস্থ হয়ে গেছে।
মশা কামড়াচ্ছে।
মশা তো কামড়াবে, কি করবো বলো, ফ্যান অফ হয়ে রয়েছে। এই যে তুলে নেবো এখন। কি সুন্দর লাল লাল করে ভাজিছি দেখো বন্ধুরা। এবারে পেঁয়াজিগুলোও একইভাবে দিয়ে দেবো। এই যে ওর মধ্যে একটু তেল দিতে হবে কড়াইতে, কারণ তেল কম হয়ে গেছে।
বাপিরে একটা খাইয়ে দেখো কিরম হয়েছে।
হুম।
কেন গরম গরম কিন্তু
হুম, সুন্দর আছে।
ভালো হয়েছে। কলা বোঝা যাচ্ছে ওর মধ্যে?
হুম।
বোঝা যাচ্ছে না না?
তাহলে কল উপকারটা তা বেঁচে যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না না?
হ্যাঁ।
ও তাতে ঝটপট করে একটা খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসো। এই যে দেখো সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো এইবারে এই যে আলু কোচানো রয়েছে, এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এই তেলের মধ্যে ভেজে নেবো। এই যে একটা পকোড়া খেয়ে দেখবো, দারুণ কিন্তু লেগেছে।
আমার
বাইরে ওদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে গরম গরম
হ্যাঁ,
পেঁয়াজি দারুণ লেগেছে খেতে, ভাত দিয়ে খাওয়া যাবে এখন। এই যে বন্ধুরা এখানে দেখো পুরো জব জব করে আলু ভাজা করে নিয়েছি, কিন্তু ভালোই তেল ছিল, সেই তেলে সব আলু ভেজে নিয়েছি। এখন আলু ভাজাই করার মধ্যেই থাকবে। গ্যাসটা অফ করে দেবো, ঢেকে দেবো এবার। তো বন্ধুরা বাপির কিন্তু বই পড়া হয়ে গেছে, ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে প্রায়। এইবারে এই ভাত খাবো দুজনে। বাপি তো বই পড়তে পড়তে দুবার বলা হয়ে গিয়ে মা মাংস তরকারি আছে আছে, আমি বলতেছি যে হ্যাঁ আছে, ওর বিশ্বাস হচ্ছে না, যতক্ষণ না দেখাচ্ছি ততক্ষণ ও বিশ্বাস করতে পারতেন না। আজকের ভাতটা একটু ইয়ে হয়ে গেছে, কাদা মতো হয়ে গেছে, ঠিকঠাক ভাত হলো না। কিছু কিছু ভাত চালপানা হয়ে গেছে আর কিছু কিছু নরম হয়ে গেছে, মানে হাঁড়ির মধ্যে ঘাটতি একদম মনে ছিল না। এই হচ্ছে বাপের মাংসের তরকারি। এই এখন বাপের পাতে মাংসের তরকারি দিয়ে দেবো। আর আমি এখান থেকে কিছু পকোড়া নেবো, পকোড়াতে ভাতই খাতে পারবে না, খাতে অসুবিধা হবে না তো। না শিগগির বসো, এই যে বসো, জি কুমার সরে যাও।
যে কুমার কিন্তু তোমার পাশে বসে আছে।
খালি খাওয়া দাওয়া শুরু করতেছি। ভালো শক্ত শক্ত না? আজকে ভাতটা একদম ভালো হয়নি। একটা পকোড়া নেবো না?
শক্ত নরম শক্ত নরম হয়েছে।
শক্ত নরম হয়ে গেছে।
আর এমনিতে কারণও অনেকবার চলে গেছে না।
অসুবিধা হয়ে সকল গায়ে হাত দিও না, তুমি খেয়ে নাও। তো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বাপির এক্ষুনি আবার স্কুলে বের করবো। যদি বৃষ্টিও হচ্ছে বাইরে, কিন্তু বৃষ্টির ফোঁটা বন্ধ নেই। খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা আমি স্কুলে যাচ্ছি, আর মা বললো একটা পেয়ারা খেতে খেতে যেতে, তাই পেয়ারা খেতে খেতে যাচ্ছি। বন্ধুরা ভিডিও পর্বটা এখানে শেষ হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা। আমার টাটা, চলে যাচ্ছি।
সাবধানে যেও, পড়ে যেও না যেন, আস্তে আস্তে চলে যেও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আর গেলাম না, বাড়িতে একটু চাপ আছে, ওই জন্য ও একা একাই চলে যাচ্ছে।